এই গরমে ত্বকের অতিরিক্ত তেল দূর করে ত্বককে উজ্জ্বল ও চকচকে রাখতে সপ্তাহে মাত্র একবার এটি করো। বেসনের সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে অ্যাপ্লাই করো।
বেসনের সাথে মাত্র এই দুটি জিনিস মিশিয়ে ত্বকে লাগাও, ত্বক হবে উজ্জ্বল চকচকে আর ত্বকের যে তৈলাক্ত ভাব ওটা একদম চলে যাবে। এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো সবাই আশা করি ভালো আছো, ভালো থাকো, এটাই চাই।
skin care, হেয়ার কেয়ার ও বডি কেয়ারের সমস্ত রকম টিপস পেতে আজই ফলো করো আমার চ্যানেলটি।
তা আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব তোমরা কিভাবে এই গরমে ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, ত্বকের মধ্যে যে অতিরিক্ত তেল থাকে তা দূর করে কিভাবে ত্বককে উজ্জ্বল ও চকচকে করে তুলবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের উপকারে আসবে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো এই গরমে কিন্তু কম বেশি সবার ত্বকে কিন্তু তৈলাক্ত হয়ে যায়, চিকচিকে হয়ে যায়। তো তার কারণে আমাদের ফেসের মধ্যে মেকআপ করলেও কিন্তু মেকআপ বেশিক্ষণ স্টে হয় না, মেকআপ কালো কালো হয়ে যায়। তো আজকে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে বেসন দিয়ে skin care করবে, আর তা কিন্তু ফেসিয়ালের চেয়েও দশ গুণ ভালো। তো চলো বেশি কথা না বলে দেখিয়ে দিই তোমরা কিভাবে এই skin কেয়ারটা করবে এই গরমের মধ্যে।
তো এই skin care রেমেডিটি তৈরি করার জন্য অবশ্যই আমাদেরকে নিয়ে নিতে হবে বেসন। তো আমি একটা কাঁচের বাটির মধ্যে দু চামচের মতো বেসন নিয়ে নিচ্ছি। বেসন আমাদের ত্বককে ডিপলিভাবে ক্লিন করে, যেমন ত্বকের রোমকূশে জমে থাকা অতিরিক্ত ধুলো, বালু, ময়লা, তেল এগুলো বের করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে। তোমরা চাইলে কিন্তু প্রতিদিন সকালবেলা মুখ ধোয়ার সময় অবশ্যই হাতে একটু বেসন নিয়ে ফেসটাকে এক মিনিটের মতো মাসাজ করে ওয়াশ করে ফেলতে পারো। করেই দেখো না কত সুন্দর গ্লো দেবে আর কত সফট ফিল হবে তোমার skin, তুমি বুঝতেও পারবে না। যারা তোমরা করো তারা কিন্তু জানো অবশ্যই বেসন দিয়ে ফেস ওয়াশ করলে ফেস কতটা মসৃণ ও কোমল হয়। এরপরে দেখো আমি নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো। অবশ্যই তোমরা যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তোমরা কস্তুরি হলুদটা নেবে, এটা ফেসের জন্য ব্যবহার করা হয়। তা যেমন আমি নিলাম, তো আমার আমার কাছে অ্যাভেলেবেল আছে এজন্য আমি নিয়েছি। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ অ্যাভেলেবেল না থাকে তোমরা অবশ্যই বাজারের প্যাকেটের হলুদগুলো একটুখানি নেবে, বেশি নেবে না। আর যদি কস্তুরি হলুদ থাকে একটু বেশি নেবে। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে কার্ড মানে টক দই। টক দই নিয়ে নিলাম আমি হাফ টিস্পুন পরিমাণ মতো, বেশি কিন্তু নেওয়া যাবে না, ঠিক আছে? বাস এতটুকুই, আর কি লাগে। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেবার জন্য একটু রোজ ওয়াটার ব্যবহার করছি। তোমাদের কাছে রোজ ওয়াটার অ্যাভেলেবেল না থাকলে তোমরা শুধু জল দিয়ে এটা গুলে নিতে পারো। একটু একটু জল দিয়ে প্রথমে গুলবে যাতে বেশি পাতলা না হয়ে যায়। বেশি পাতলা হয়ে গেলে কি হয়, আমাদের ফেসে অ্যাপ্লাই করতে কিন্তু খুবই অসুবিধা হয়। তাই একটু একটু জল দিয়ে তোমরা একটু একটু করে এভাবে মিশিয়ে মিশিয়ে প্রথমে দেখবে, এরপর একটু একটু জল দেবে। দেখো আমি একবারে নিয়েছি, আমার হয়ে গেছে, কারণ আমি মেশাতে মেশাতে আমার আইডিয়া হয়ে গেছে, ঠিক আছে। দেখো বেশি দিতে হবে না। তো আমি প্যাকটা এখন অ্যাপ্লাই করব না, এজন্য একটু হালকা করে জল আর একটু বেশি করে দিয়ে দিলাম, নাহলে একটু আমি তিন চার ঘন্টা পরে কিন্তু এই প্যাকটা অ্যাপ্লাই করব, এই জন্য আমি একটু জলটা হালকা করে বেশি করে দিলাম, কারণ এটা শুকিয়ে যাবে, বেসনে কিন্তু প্রচুর জল টানে। তো আমি সবসময় প্যাক অ্যাপ্লাই করার আগে আমি প্যাকটাকে রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দিই, কারণ ফ্রিজে রেখে দিলে কিন্তু আর এরপরে যদি ফেসে অ্যাপ্লাই করা যায় ভালো রেজাল্ট পাওয়া যায়। তোমাদের কাছে যদি ফ্রিজ অ্যাভেলেবেল থাকে তোমরা অবশ্যই ফ্রিজের মধ্যে রাখতে চেষ্টা করবে, ঠিক আছে। তো যদি না থাকে আর কি করবে, এভাবে রেখে দেবে, সমস্যা নেই। তো এবার দেখো আমি আমার ফেসটাকে ভালো করে ওয়াশ করে চলে এলাম আমার রেগুলার ফেস ওয়াশ দিয়ে। আর অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব, তোমাদের হাতে যদি সময় থেকে থাকে তোমরা অবশ্যই কিন্তু ফেসটাকে প্যাক অ্যাপ্লাই করার আগে অবশ্যই দু মিনিটের মতো কোকোনাট অয়েল বা অলিভ অয়েল বা ভিটামিন ই বা অ্যালোভেরা জেল যে কোনো কিছু দিয়ে তোমরা একটু হালকা করে মাসাজ করে নেবে, বা যদি কোনো ক্রিম অ্যাভেলেবেল থাকে অবশ্যই মাসাজ করে প্যাকটাকে অ্যাপ্লাই করে দেবে। তো যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো তারা বুঝতে পারো আমি কিন্তু প্যাক অ্যাপ্লাই করার আগে সবসময় মাসাজ করে নিই। তো আজকে আর করলাম না, কারণ সব ভিডিওর মধ্যে তো দেখানো হচ্ছে, তো আজকে এই জন্য প্যাকটা ডাইরেক্টলি অ্যাপ্লাই করছি। তো প্যাক অ্যাপ্লাই করার পনেরো থেকে বিশ মিনিট পরে কিন্তু হাতের মধ্যে একটু জল নিয়ে এরকম এক মিনিটের মতো মাসাজ করে নেবে, ঠিক আমি যেভাবে করেছি করে। এরপরে তোমরা ভালো করে পরিষ্কার করে নেবে। আমি ট্যাপের তলা গিয়ে ভালো করে জলের ঝাপটা দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করবে করে এরপরে আমার নিত্যদিনের ক্রিম আমি অ্যাপ্লাই করব। তো গাইজ গরমে ত্বকের যত্নে ত্বককে উজ্জ্বল রাখার জন্য কিন্তু এই রেমেডিটি খুবই ভালো, তোমরা অ্যাপ্লাই করে দেখতেই পারো। এই রেমেডিটি অ্যাপ্লাই করার ফলে কি হয়, অতিরিক্ত তেল দূর হয়ে যায় আর ত্বককে ভেতরে থেকে উজ্জ্বল করে তোলে। তোমরা দেখো আমার স্কিনটা কতটা ফ্রেশ লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর তোমরা যখন এটা ব্যবহার করবে তখন তোমরা বুঝতে পারবে এটি কতটা ভালো। এবার আমি এটা সকালবেলা অ্যাপ্লাই করেছি যেহেতু, সেহেতু আমি এখন সানস্ক্রিন অ্যাপ্লাই করব। তোমরা চাইলে ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করে নিতে পারো। আর যদি তোমরা বাইরের দিকে যাও তাহলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবে। আর যদি রাতে ব্যবহার করে থাকো অবশ্যই কিন্তু তোমরা নাইট ক্রিম অবশ্যই ব্যবহার করবে। তো গাইস তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা অবশ্যই সপ্তাহে দুবার করে স্কিন কেয়ারটি করতে পারবে, খুব খুব ভালো রেজাল্ট পাবে। আমি তো করি সব সময়, আমি বুঝতে পারি skin কতটা উজ্জ্বল হয়, তাও আবার ভেতরে থেকে। আর যদি সম্ভব হয় প্রতিদিন সকালে তোমরা বেসন দিয়ে ফেস ওয়াশ করার চেষ্টা করবে। তো গাইজ এই রেমেডিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কে ব্যবহার করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যদি তোমাদের একটু উপকারেও থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তো গাইজ, আমার চ্যানেলে তোমরা কিন্তু skin care, হেয়ার কেয়ারের সমস্ত রকম টিপস তোমরা পেয়ে যাবে। তোমরা তোমাদের সাধ্যমতো যে কোনো একটা টিপস তোমাদের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। আর skin কেয়ারের সমস্ত রকমের জিনিসগুলোই কিন্তু তোমরা তোমাদের হাতের কাছে পেয়ে যাবে, তোমাদের কিচেনের মধ্যেই পেয়ে যাবে। তাই তোমরা নিজেদেরকে যত্ন করবে। আমার চ্যানেলে অনেক রকম skin care tips পেয়ে যাবে, তো তোমরা এই skin কেয়ারগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, খুবই ভালো রেজাল্ট পাবে। আমিও কিন্তু সবসময় এই skin care রেমেডিগুলো ফলো করি, খুব ভালো রেজাল্ট পাই আমিও।
তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো রেমেডি নিয়ে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।